দুর্বল কোনো ব্যাংকের পরিচালনা বা অবসায়নের পথ সহজ করতে নতুন একটি আইন করছে অন্তর্বর্তী সরকার। সংসদ না থাকায় এটি অধ্যাদেশ আকারে জারি করা হবে। সরকারের চিন্তা আগামী জুলাই মাসের মধ্যে অধ্যাদেশটি জারি করা। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠানের বিভাগ সূত্রে এ তথ্য জানা গেছে। অধ্যাদেশের খসড়া দোসরা মার্চ ওয়েবসাইটে দিয়ে মতামত চেয়েছে আর্থিক প্রতিষ্ঠানের বিভাগ। এতে আশানুরূপ সাড়া পড়েনি, তবে কিছু মতামত পাওয়া গেছে। আগামী সোমবার অংশীজনদের নিয়ে এ ব্যাপারে বৈঠক করবেন আর্থিক প্রতিষ্ঠানের বিভাগের সচিব নাজমা মোবারেক। এ বৈঠকের পরই খসড়াটি চূড়ান্ত হয়ে যাওয়ার কথা। কিছু ব্যাংকের অস্তিত্ব হুমকি বা ঝুঁকির মুখে পড়তে পারে। মূলধন বা তারল্য অথবা দেউলিয়াত্বের কারণে এই ঝুঁকি তৈরি হতে পারে। এমন পরিস্থিতিতে আমানতকারীদের স্বার্থের সুরক্ষা হবে তাহলে কিভাবে, এ ব্যাপারে তখন এগিয়ে আসতে হবে বাংলাদেশ ব্যাংককে। অধ্যাদেশ জারির উদ্দেশ্য হিসেবে এ কথাগুলো বলা হয়েছে। বর্তমানে দুর্বল কোনো ব্যাংকের পরিচালনা বা অবসায়নের জন্য বাংলাদেশ ব্যাংকের কাছে যথাযথ পদক্ষেপ নেওয়ার মতো যথেষ্ট ক্ষমতা নেই। এ ক্ষমতা অর্জনের জন্যই প্রণয়ন করা হচ্ছে নতুন ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। অধ্যাদেশটি পাস হলে এর অধীন কার্যক্রম পরিচালনার জন্য বাংলাদেশ ব্যাংক একটি আলাদা বিভাগ গঠন করবে। আর্থিক প্রতিষ্ঠানের বিভাগের আর্থিক প্রতিষ্ঠানের বিভাগের সচিব নাজমা মোবারেক গত বৃহস্পতিবার প্রথম আলোকে বলেন, সতেরোই মার্চ অংশীজনদের সঙ্গে বৈঠকের পর খসড়াটি চূড়ান্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর তা যাবে উপদেষ্টা পরিষদের অনুমোদনের জন্য। উপদেষ্টা পরিষদ অনুমোদন করলে নেওয়া হবে আইন মন্ত্রণালয়ের ভেটিং। এরপর তা অধ্যাদেশ আকারে জারি হবে। এ অধ্যাদেশের ফলে কী লাভ হবে, এমন প্রশ্নের জবাবে নাজমা মোবারেক বলেন, শুভ উদ্দেশ্যেই এ অধ্যাদেশ প্রণয়নের কাজ চলছে। এর অংশ হিসেবে দুর্বল ব্যাংকগুলোর সম্পদের মান পুনর্মূল্যায়ন করা হবে।